আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ পবিত্র জুমার দিন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই দিনটার অনেক সম্মান। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত দিনের নেতা, আমির এই দিনটাকে বলেছেন। সমস্ত দিনের থেকে এই দিনের গুরুত্ব আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনেক বেশি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন হাদিসে এই দিনটাকে এত বেশি মর্যাদা দিয়েছেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জুমার দিন ঈদুল ফিতর, ঈদুল আজহার থেকেও শ্রেষ্ঠ। তাই আসুন, এই জুমার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু বিষয় রেখে দিয়েছেন বান্দার জন্য। এই জুমার দিনে কিছু বিষয় আল্লাহ করেছিলেন। আমাদের সেই হজরত আদম আলাইহি সালাতু আসসালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনেই সৃষ্টি করেছেন। এই দিনেই আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দিয়েছিলেন এবং এই দিনেই আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহি সালাতু আসসালামকে জান্নাত থেকে বের করে দিয়েছেন। এই দিনেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার মৃত্যু দিয়েছেন এবং এই দিনেই কেয়ামত সংগঠিত হবে। সেই ভয়াবহ কেয়ামতের দিবস সেই জুমার দিন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, জুমার দিন এমন একটা সময় আছে, এমন একটা মুহূর্ত আছে, যেই সময় বা মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দোয়া কবুল করেন। বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যা চান আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে তাই দেন। হজরত আয়েশা রদিয়াল্লাহু তাআলা আন থেকে বর্ণিত, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময়টা আয়েশা রদিয়াল্লাহু তাআলা আন থেকে আমরা জানতে পারি, আসরের পর মাগরিবের আগ মুহূর্ত, এই সময়টা দোয়া কবুলের সময় জুমার দিন। এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে বেশি বেশি তার উম্মতকে দরুদ পড়তে বলেছেন। এবং একটা আমল তো আছেই, আসরের নামাজ পড়ে যে ব্যক্তি আসরের নামাজ পড়ার পরে ওই স্থানে বসেই ৮০ বার একটা দরুদ আছে আমল, এই দরুদটা যদি পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার ৮০ বৎসরের সগিরা গুনাহ মাফ করে দিবেন। দরুদটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ক্ষমা করে দেওয়ার জন্য, মাফ করে দেওয়ার জন্য বিশেষ বিশেষ কিছু দিন রেখে দিয়েছেন, সময় রেখে দিয়েছেন। ওই সময় বা দিনে বান্দারা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাফ চান, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই বান্দাদেরকে মাফ করে দিবেন। তাই আসুন আমরা সকলেই আজকে পবিত্র জুমার দিনটাকে মূল্যায়ন করব, মূল্যায়ন করে আমল এবং দরুদ শরীফ বেশি বেশি করে পড়ার চেষ্টা করব।
আল্লাহ আমাদের সকলকে আল্লাহর নৈকট্য অর্জন করার মতো আমল, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিকে রসুল, মোহাব্বতের উম্মত হয়ে যেন আমরা কবরে যেতে পারি, সেই তৌফিক আমাদের সকলকে দান করুক, আমিন। আল্লাহ পাক সকলকে ভালো রাখুক, সর্ব অবস্থায় সকলকে হেফাজতে রাখুক, ইজ্জত এবং সম্মানের জিন্দেগি দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।